না, যত জমি দেখতেছো সব কিন্তু আমার বাপ চাচার, বুঝছো?
ওইটাও তোমাদের?
হ্যাঁ, সব আমাদের জমি।
আরে নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ আরে আমার সিনিয়র, আপনি কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া?
আমি ভালো আছি। আজকে আজকে আমার শুটিং নেই, এজন্য আমি আবার হেনার খোঁজ খবর নিতে আসলাম। আমার হেনা কোথায়?
এই যে তোমার হেলা।
আমার হেনা?
হ্যাঁ,
আরে আরে হেনার এই অবস্থা কেন? আরে নাইম ভাই, আমার হেনার এই অবস্থা কেন? আমার হেনা, আমার হেনার সাথে আমি যখন প্রেমের সমাধি মুভি শুটিং করেছি তখন কত সুন্দর কিউট ছিল। আরে হেনা, আমার হেনাকে, আমার হেনা তো পুরো মানচিত্র চেঞ্জ করে ফেলেছে। আরে নাই ভাই, এই তাকে খাবার দাবার দেন না, সে বুড়ি হলো কিভাবে? আরে তার বয়স হলো কিভাবে? আমি হেনার পাশে দাঁড়ালেই দর্শকের মধ্যে আলাদা একটা রোল পড়ে যায়। বাপ্পারাজ হেনা, অসাধারণ একটা জুটি। প্রেমের সমাধি ভেঙে এই এই দোলাতে আমি অভিনয় করেছি, এই জমি জমাতে আমি অভিনয় করেছি, গড়াগড়ি খেয়ে আমি প্রেমের সমাধি গান গেয়েছি। আরে হেনাকে এখন আমি চিনতে পারছি না। আরে আবার,
এই তুমি একদম চুপ থাকো। আমি তোমাকে কখনোই ভালোবাসিনি, কারণ তুমি আমাকে জোর করে ভালোবাসার প্রস্তাব দিছো, কিন্তু আমি তোমার কথায় কখনোই অ্যাকসেপ্ট করি নাই।
আরে তোমার বাবা,
আমি আমার হাজবেন্ডকে ভালোবাসি, আমার হাজবেন্ডের সঙ্গেই থাকতে চাই। তুমি এখন কেন আসছো?
আ আরে বুড়া বাটা প্রেমে পড়েছে, জমি জমা দেখাচ্ছে, অনেক অনেক জমি জমা, আরে সব দেখে প্রেমে পড়েছে। আজকালকার মেয়েরা তো এরকমই। আরে তুমি চাচা হেনা কোথায়? এখন ভাইরাল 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 বাংলাদেশের বুকে। আর তোমার ওই হার্ট স্ট্রোক করা বাবা আনোয়ার, ওকে যদি আমি পাইতাম এখন, আসলে মরে গেছে, আল্লাহ তাকে জানান নসিব করুক। কিন্তু ওই লোকটাকে একবার আমি আমি খবর জিয়ারত করবো এখান থেকে, যে আমি তোমাদেরকে নিয়ে খবর জিয়ারত করবো। আমি তার আগে জানতে চাই নাইম ভাই, আপনি একটা সিনিয়র অভিনেতা, আপনি আপনি হেনাকে বিয়ে করেছেন, এখন হেনাকে আমার লাগবে, আমি আপনার কাছে এই জন্য এসেছি। কিন্তু আপনি তার হেনা, হেনা তোমাকে আমার সাথে যেতে হবে।
আমি তোমার কাছে কখনোই যাব না, আমি আমার স্বামীর কাছে থাকবো। না, তুমি আমাকে এভাবে নিয়ে যেতে পারো না, আমি আমার স্বামীর সঙ্গে থাকবো।
আরে হেনা তোমাকে আমার সাথে যেতে হবে, তোমাকে আবার যেতে হবে, কারণ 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 আহ তোমার আমার সেই প্রেমের সমাধি গানের ফুটেজ আর প্রেমের সমাধি মুভির সেই ভাইরাল ক্লিপ চাচা হেনা কোথায়, এটা এখন চরম লেভেলে ভাইরাল। এখন তোমাকে আর আমাকে দর্শক যদি এখন এই বুড়ো বয়সে একই প্রেমে আবার দেখে, মানুষ পাগল হয়ে যাবে, আর মানুষ আবার আবার মজা পাবে। তাই বলছি নাইম ভাই, আপনি তো একজন সিনিয়র অভিনেতা, আপনি আপনি আমার বউকে, সরি মানে আমার বউকে আগে ছিল মানে না পাওয়া এই যে ব্যর্থ বাপ্পারা, আপনার আপনার বউকে আমাকে দিয়ে দেন, গিফট করে দেন। আমি
আরে তুই কি করবি ছোট ভাই? তুই বুড়া হেনা কি করবি? বিশ বছর আগে হেনা গেছে গা।
আরে বুড়া হেনাকে নিয়ে দরকার। আমি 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 চাচা হেনা কোথায়, এটা তো জুয়ান পাড় আছে, কিন্তু এটা দিয়ে আমি আমি বুড়া মানে ওল্ড ভার্সন করবো। এখন যদি হেনাকে আর বাপ্পারাজকে মানুষ একই ফ্রেমে দেখে আর সেই পূর্বের ডায়লগ আবার নতুন করে দিয়ে দেয় ডেলিভারি, তাহলে আবার ভাইরাল হয়ে যাব, রিলস থেকে ইনকাম হবে, আর সেই আর্নিং থেকে বিশ্বাস করেন ভাই, আমি আপনাকে কথা দিলাম, আমি রিলস থেকে যা টাকা কামাবো আমি তার ফিফটি পার্সেন্ট আপনাকে দিয়ে দেবো ভাই। আরে হ্যাঁ হ্যাঁ, আমি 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 বাপ্পারাজ আপনাকে কথা দিলাম, আমি হেনার সেই শেখাকর বাপ্পারাজ আপনাকে কথা দিলাম। আর হ্যাঁ হ্যাঁ হেনা, এটা কি করেছো? আর সোনার আংটি, এসব সোনার আংটি তোমার পরা লাগবে না। আমার সাথে তুমি যদি নতুন করে চাচা হেনা কোথায় প্রেমের সমাধি ভার্সনে নতুন করে ভাইরাল হতে পারো, আর রিলস থেকে ইনস্টা ম্যাট থেকে যা টাকা ইনকাম হবে সব টাকা দিয়ে তোমাকে আমি ডায়মন্ডের আংটি গিফট করবো, আরো লাক্সারিয়াস টাইপের বাড়ি গাড়ি সব। আর এই বুড়া তোমাকে জমি জমা দেখিয়ে ভুলিয়ে ভালিয়ে নাইম, আরে এটা তো দম চলে না।
আর এটা তো চলেই না, এর মুভি কেউ দেখবে না, চুল দাড়ি সব দেখে কি একাকার হয়ে গেছে, অভিনয় স্কিল সম্বন্ধে তার কোনো আইডিয়া নেই। তো আমার সাথে চলো, তো আমার সাথে এই মুহূর্তে চলো। নাই ভাই, আমি কি নিয়ে যেতে পারি আপনার বউকে?
তুমি নিয়ে যাও ভাই, তুমি নিয়ে যাও, আমার বাচ্চারা ফিফটি পার্সেন্ট দিলেই হইব।
ও, দিন শেষে টাকার কাছে প্রেম হেরে যায়, এটাই সত্য কথা। এখন আমি নতুন করে গান গাইবো, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে।
হেনা আমার হয়ে যায়, হেনা এখনো আমার হয়ে যায়। আরে হ্যাঁ হ্যাঁ, টাকার কাছে সবকিছু বিক্রি হয়ে যায়। এই যে হেনাকে আবার নিয়ে এসেছি, এই হেনাকে দিয়ে এখন আমি আবারও চাচা হেনা কোথায় নতুন ভার্সন নির্মাণ করতেছি। আর সেই নির্মাণ করা ভিডিওটা দেখতে চোখ রাখুন আমার এই পেজে এসে শাকিল বিডিতে। পেজটা ফলো করে না থাকলে অবশ্যই ফলো করে দেবেন। Thank you.
লাইকও দিবেন।